বিশ্বের দ্রুততম পুরুষ Noah Lyles. অলিম্পিক গেমসের 100 মিটার দৌড়ে সোনা জিতলেন লাইলস। 9.79 সেকেন্ডে দৌড় শেষ করেন তিনি। রবিবার রাতে এই শিরোপা জিতে নিলেন আমেরিকার এই দৌড়বিদ। প্যারিসের স্টাড ডি ফ্রান্স স্টেডিয়ামে দেখা যায় এক আত্মবিশ্বাসী লাইলসকে। ওই খেলায় দ্বিতীয় স্থানে শেষ করেন কিশান টমসন। এখানেই ঘটে যায় এক মজার ঘটনা। দুই অ্যাথলিট এদিন প্রায় একই সময় দৌড় শেষ করেন। এরপরই শুরু হয় এক প্রকার চুলচেরা বিশ্লেষণ। হিসেব কষে দেখা যায় ভগ্নাংশের হিসেবে দৌড় শেষ করতে 0.005 সেকেন্ড কম সময় নিয়েছিলেন নোয়া, যার জেরে প্রথম স্থান অধিকার করেন তিনি। অন্যদিকে 9.81 সেকেন্ডে দৌড় শেষ করেন আমেরিকারই আরেক দৌড়বিদ ফ্রেড কার্লি। তিনি পান ব্রোঞ্জ। স্টাড ডি ফ্রান্স স্টেডিয়ামে ইভেন্টটি শুরুর আগে দেখা গিয়েছে নোয়া এক মনে নিজের সঙ্গে কথা বলে চলেছেন, লাফাচ্ছেন। এক প্রকার বোঝাই যাচ্ছিল খেলা নিয়ে ঠিক কতটা আত্মবিশ্বাসী ছিলেন তিনি। 2000 সালে এথেন্স অলিম্পিক গেমসের পর এই প্রথম কোনো আমেরিকান 100 মিটারে অলিম্পিক চ্যাম্পিয়ন হলেন। এথেন্সের সোনা জিতেছিলেন জাস্টিন গ্যাটলিন।